See you tomorrow. Bye. তাই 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 তুমি আমার ছোট্ট আব্বু, আমার ছোট্ট আব্বু, আমার ছোট্ট আম্মু কি করে? সকাল সকাল উঠে কেউ চিপস খায় মা? এটা ভালো না, এটা ভালো না, বুঝছো? এটা ভালো না। সবাইকে একটা সালাম দিয়ে দাও।
আসসালামু।
তোমার নাম কি? তুমি কি করছো?
কার্টুন দেখছি।
কার্টুন দেখছো, আর কি করছো? চিপস খাচ্ছো। তাবিদ সোনাকে একটু দিবে?
Okay, here you go.
একটু দি, একটু নেই বাবা, না আব্বু রে, না। তাই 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 করো এখন বাবা। Good job. তুবা পাখি রেডি হয়েছে, নার্সারি যাবে। তোমার জামা তো অনেক সুন্দর। তুমি এত দুষ্টুমি কোত্থেকে শিখেছো? কে শিখিয়েছে দুষ্টুমি? কে কে দুষ্টুমি শিখিয়েছে এত? আল্লাহ, কে শিখিয়েছে নার্সারিতে? নাকি এটাও খালামুনি শিখিয়েছে? এই যে আরেকজন, এই যে টানাটানি, এই যে তাদের যুদ্ধ চলতে থাকে। মন খারাপ করার কোনো ওয়ে নাই, মন খারাপ থাকলেও চুপচাপ বসে থাকার কোনো ওয়ে নাই। তোমার তাবিদ ব্যথা পেয়েছে, সরি বলো ভাইকে, সরি বলো, আর করবে না এমন, ওকে? তুবা ভাইকে সরি বলো, সরি বলো, বলো তাবিদ আমি সরি। এই দুষ্টুটা এই অবস্টাকলসগুলো পার হয়ে ওই জানালার কাছে যায়, হ্যাঁ, তারপর এই ব্লাইন্ডারগুলো ধরে ঝুলে, হ্যাঁ। তো এই হচ্ছে গিয়ে তার কাজ। তুবা আর তাবিদের মধ্যে যে কত পার্থক্য। তুবা এখন ওই দিন এখানে উঠতে গিয়েছে, আমি একবার না করেছি, ও শুনেছে, বাট এই বান্দা কথা শুনে না। সে ঠিকই সব কিছু পের হয়ে, এতগুলো বালিশ পের হয়ে সে উপরে উঠবে, এটাই তার ফেভারিট খেলা। এই তার অবস্থা। সারাটাক্ষণ চোখে চোখে রাখতে হয়, সে কখন কি করে না করে আমার এখন দেখতে হয়। একটা ন্যানো সেকেন্ডও আমি অন্যদিকে তাকাতে পারি না। এই ব্লাইন্ডারগুলো বেশি দিন টিকবে না মনে হয়, যে পরিমাণে সে টানে, এটা বেশি দিন টেকার কথা না।
এখনও আমি কিছু খেতে পারি নাই, কিচ্ছু পারি নাই, একটু হালকা করে ব্রেড খেয়েছি, ব্যানানা খেয়েছি। আমার পেটে প্রচণ্ড খিদা, বাট তাকে আমি রেখে একটু কোথাও অন্যদিকে যেতে পারি না, কোলে কোলে রাখতে হয়। আর তাকে খাওয়ালাম, নিজে খাই, নিজের মনের অবস্থা যাই হোক বাচ্চাকে তো খাওয়াতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এগুলোতেও ব্যস্ত রেখেছে, তা না হলে তো পাগল হয়ে যেতাম মনে হয়। আমি একটা হাসি দাও তো। তাবিদ হাসি, দুস্তু বাবা। তাবিদ রেডি, 1 2 3 হাসি। আমার আব্বু, আমার সত্য আব্বু। তাবিদ কামড় দেয় আমার হাত। দুস্তু তাবিদ কামড় দেয়, শুধু শুধু কামড় দেয়। টিথার ভালো লাগে না, না পাপা মাম্মামের হাত পা ভালো লাগে। উফ, ওই যে কামড় দিয়ে দিয়ে শেষ করে ফেলে আমাদের হাত পা মুখ, যেইটা পায় সেটাই সে কামড় দেয়। দুস দু দুস দু দুস দু দুস দু দুস দু। আজকে এই কয়টা জিনিস খুবই প্রয়োজনীয় জিনিস আসছে আমার শিন থেকে। তো এইটা খুবই দরকারি একটা জিনিস। এটা হচ্ছে গিয়ে অ্যাডজাস্টেবল, আমি আমার সিঙ্কের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবো। অ্যান্ড এইটা ফ্রুটসের জন্য আমার খুবই ভালো লেগেছে এই প্লাস্টিকটা, মানে কোনো সস্তা প্লাস্টিক না, এটা খুবই সুন্দর একটা প্লাস্টিক। এই যে সিঙ্কের সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যায়। বাট এখানে আমি একটা স্লাইড একটা প্রবলেম দেখতে পেয়েছি। এই প্রবলেমটা কেন হচ্ছে, এই যে এই জিনিসটা একটু ফিক্সড হয়ে থাকলে ভালো হতো। এই নাটটা সরে যাচ্ছে, এটা যেহেতু প্লাস্টিকের, সো কিছু করার নাই। হয়তো বা ওরা যখন সেন্ড করেছে এখানে চাপ পড়েছে, এই জন্য জিনিসটা এরকম। একটু জাস্ট কষ্ট করে ম্যানুয়াল ইউজ করতে হবে, আদারওয়াইজ এটা কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট ছিল, ফ্রুট টুট ধোয়ার জন্য বা সবজি ধোয়ার জন্য এটা পারফেক্ট। আমি অনেকগুলো রাবার ব্যান্ড, আমি head band, sorry rubber band না, হেড ব্যান্ড অর্ডার দিয়েছি, কারণ আমার চুল ছোট হয়ে গিয়েছে। তো চুল এখন আজকাল ঠিকঠাক বাঁধাও যায় না, যেহেতু লেয়ার কাট। তো এই জন্য আমি কয়েকটা সুন্দর হেডব্যান্ড অর্ডার দিয়েছি, ম্যাচিং করে পরবো। এখানে যেমন তিনটা আছে একসাথে। তো এই হেডব্যান্ডগুলো রাখার জন্য আমি এটা দেয়ালের সাথে ঝুলিয়ে রাখার জন্য এই অর্গানাইজারটা কিনেছি। আর এটা আমি এর আগে যেমন একটা কিনেছিলাম দেয়ালে ঝুলানোর জন্য, একটা ফেক প্ল্যান্ট উইথ পট, এটা একটা ছিল আর দুইটা কিনেছি। আর এখানে হচ্ছে গিয়ে তুবা পাখির জন্য এটা সক্স। আর এইখানে আমার কফি নেওয়ার জন্য একটা মগ নিয়েছি। তারপরে এইটা শখের জিনিস, এটা বলতে পারো একটা শখের জিনিস। এই জিনিসটা সাজিয়ে রাখার জন্য বাবা মা ছেলে মেয়ে, সো ফ্যামিলি। আর এইটা হচ্ছে গিয়ে আমি একটা দেখালেই তোমরা বুঝবা। তো এইটা হচ্ছে অর্গানাইজার ফেক বুক আর কি। হ্যাঁ, তো ভিতরে কিন্তু অনেক কিছু রাখা যাবে। যেমন আমি এই জিনিসগুলো কিনেছি ফ্যাশনের সাথে যেহেতু আছে, এই তিনটা আমি কিনেছি আমার মেকআপ রুমে দিব। আর এইখানে এই তিনটা আছে, এই তিনটা আমি আমার বেডরুম বা স্পেশালি আমার লিভিং রুম এগুলোতে রাখবো। এই যে Paris live beautiful design. So এই তো এগুলোই আমার আজকে আসছে। এখন আমি এগুলো ঠিকঠাক করে মোটামুটি গুছিয়ে তারপরে তুবা পাখিকে নার্সারি থেকে আনতে যাব। বের হয়ে গেলাম, তুবা পাখিকে নার্সারি থেকে নিতে যাচ্ছি। এই যে তাবিদ সোনা।
A B.
চলো তাবিদ ধরে ধরুক না। তুবা দুষ্টু 1, তাবিদ দুষ্টু 2। তুবা দুষ্টু 1, তাবিদ দুষ্টু 2। ওকে মা, চলো।
Papa
পাপা, পাপা 3, পাপা দুষ্টু 3। ওকে, আমি দুষ্টু 4। তুবা আমার ছোট আম্মু, তাবিদ আমার ছোট আব্বু। তুবা বলো আল্লাহ আমার নানা ভাইকে ভালো রেখো।
Allah Amar Nana
নানা ভাই, we miss you.
Nana bye. I miss you.
বাবা মা যখন না থাকে এই ফিলিংসটা কখনো আমি পাবো জানি না, ভাবি নাই।
Look yellow,
হ্যাঁ মা, ইয়েলো কার।
white, white,
তো বছরের অন্যান্য দিন মনে পড়ে না? অবশ্যই মনে পড়ে, বাট এই একটা দিন একটু অন্যরকম লাগে।
black, black, black,
এটা আসলে কখনো কাউকে বোঝানো যায় না।
ফিলিংসটা একদম অন্যরকম। বাবা মা যদি 50 বছর আগেও ইন্তেকাল করেন, এই ফিলিংসটাও সেমই থাকে আসলে। জীবনের প্রয়োজনে আল্লাহ তাআলা আমাদের মনকে এমনভাবে সৃষ্টি করেছেন যাতে আমরা আসলে ভুলে থাকতে পারি। ঠিক 2011 সালের 4 সেপ্টেম্বর আমার যেমন খারাপ লেগেছিল, এখনো যদি তেমনটাই লাগতো পাগল হয়ে যেতাম। এভাবেই মানুষ হয়তো বা বাঁচে না। আমিও হয়তো ইনশাল্লাহ, মানে পৃথিবী সবাই তো চলে যাবে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমিও চলে যাব, আমার ছেলে মেয়েরা তখন কি করবে সেটা ভাবতেই আমার খারাপ লাগে। আমি শুধু আল্লাহর কাছে একটাই চাই, আমি যদি মারা যাই তুবা তাবিদ অ্যাটলিস্ট নিজের বুঝটা যেন বুঝতে পারে, তখন যেন আল্লাহ আমাকে নিয়ে যায়। এটা কার হাউস মা? আমার দিকে একটু তাকাও তো, এটা কার হাউস? মামি আমার দিকে তাকাও একটু।
Look at that.
এইটা, এই যে আমার দিকে তাকাও।
Look soon.
আচ্ছা আচ্ছা, এদিকে আসো। এটা কার হাউস?
To my house.
মাশাআল্লাহ, ভিতরে গিয়ে।
I open it. I'm gonna open it.
ওকে, তাবিদের নতুন বেডটা দেখেছো? দেখো তো, এদিকে আসো, দেখে যাও। তাবিদের, আসো আসো।
No, don't bad.
হ্যাঁ, কেমন হয়েছে?
It's good now.
It's good now.
Yes.
সুন্দর।
It's Tuba.
তুবার ওই সুন্দর বেডটা।
It's Tuba.
তুবা এখানে শুবে আজকে? ইয়ে,
It can
তুমি ওখানে শুবে? আচ্ছা, ড্রেসটা চেঞ্জ করে দিও ওকে।
Oh, let's go.